শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। যদি নীতির পরিবর্তন আমরা না ঘটাইতে পারি, তাহলে শুধু এই যে সাতচল্লিশের আন্দোলন থেকে ছাপ্পান্নর আন্দোলন থেকে এই পর্যন্ত যত আন্দোলন করেছি, শাহাদাত বরণ করেছি আমাদের ভাইজান, আমরা যত রক্ত দিয়েছি সবই শুধু এদের দিতেই থাকবো। প্রথমে শ্রদ্ধার সহিত স্মরণ করছি ছাত্র জনতার গণবিপ্লবে যারা এই বিপ্লবকে সংগঠিত করতে নিজের জানকে বিসর্জন দিয়ে শাহাদত বরণ করেছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এই আন্দোলনে অংশগ্রহণ করে যারা আহত হয়ে হাসপাতালে, বাড়িতে এখনো অসুস্থ অবস্থায় আছেন, তাদের সকলের সুস্থতা কামনা করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন বিগত স্বৈরাচারী পতিত শেখ হাসিনা সরকারের পতনের মাধ্যমে ছাত্র জনতার গণ বিপ্লবে সংগঠিত গণ হত্যার বিচার চাই, দুর্নীতিবাজদের গ্রেপ্তার, অবৈধ সম্পদ বাজেয়াপ্ত ও তাদের নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে হবে। সংখ্যানুপাতিক হারে পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের সুস্বাস্থ্য এবং তাদের সুচিকিৎসা দাবি জানাচ্ছি। ইসলামী আন্দোলন বাংলাদেশের পীর সাহেব চরমোনাইয়ের ঐতিহাসিক স্লোগান, শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই, পীর সাহেব চরমোনাই। আমরা দেখেছি ব্রিটিশ বিরোধী আন্দোলন আমরা করেছি, ব্রিটিশ বিরোধী আন্দোলনের মাধ্যমে আমরা পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান নামে একটি রাষ্ট্রকে আমরা পেয়েছিলাম, কিন্তু আন্দোলন সংগ্রাম করে আমরা আবার একাত্তরের সংগ্রাম করতে হয়েছে। একাত্তরের পরে আবার আমরা নব্বইয়ের গণ অভ্যুত্থান করতে হয়েছে। নব্বইয়ের গণ অভ্যুত্থানের পরে আমরা আবার ছিয়ানব্বই আন্দোলন করতে হয়েছে, দুই হাজার এক সালে আন্দোলন করতে হয়েছে, দুই হাজার ছয় সালে আন্দোলন করতে হয়েছে। সর্বোপরি দীর্ঘ ইতিহাসের নিকৃষ্টতম স্বৈরাচারী শাসক শেখ হাসিনার দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পতনের মাধ্যমে সর্বশেষ আন্দোলন আমাদের করতে হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আমরা কি শুধু আন্দোলনই করে যাব, শুধু রক্তেই দিয়ে যাব? আমাদের আকাঙ্ক্ষায় আমাদের লক্ষ্যপানে কি উপস্থিত হওয়া যাবে না? আমরা যদি আমাদের লক্ষ্যপানে উপস্থিত হতে হয়, তাহলে আমাদের চরমোনাইর পীর সাহেব হুজুরের যে ঐতিহাসিক স্লোগান, শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই, যদি নীতির পরিবর্তন আমরা না ঘটাইতে পারি, তাহলে শুধু এই যে সাতচল্লিশের আন্দোলন থেকে ছাপ্পান্নর আন্দোলন থেকে এই পর্যন্ত যত আন্দোলন করেছি, শাহাদাত বরণ করেছি আমাদের ভাইজান, আমরা যত রক্ত দিয়েছি সবই শুধু এদের দিতেই থাকবো। এখন সময় এসেছে আজকের এই অবৈধ সরকার, শেখ হাসিনা সরকার পলায়নের মাধ্যমে বাংলাদেশের মানুষ আজকে স্বাধীনভাবে তাদের নিঃশ্বাস নিতে পারছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দেশের সকল প্রতিষ্ঠানকে এই সরকার ধ্বংস করে ফেলেছে। আপনারা জানেন, আজকে আমরা দেশের এমন কোনো সংস্থা, এমন কোনো প্রতিষ্ঠান নাই যেখানে দুর্নীতি, দুঃশাসন, দলীয়করণ হয় নাই। আজকে দেখা যায় রিপোর্ট এসেছে, বিসিএস এর মতো একটি গুরুত্বপূর্ণ চাকরি যারা পায় বিসিএস, আঠাইশতম বিসিএস থেকে বিয়াল্লিশতম বিসিএস পর্যন্ত শুধুমাত্র ছাত্রলীগ করে যারা তাদেরকে ঢুকানো হয়েছে। তাই এই নিকৃষ্ট, এই জঘন্য দলীয়করণের মাধ্যমে এ দেশকে একটি ব্যর্থ রাষ্ট্র তারা পরিণত করেছে। আগামী এই আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই আওয়ামী লীগ সহ যারা এই সমস্ত দুর্নীতির সাথে জড়িত করেছে, জড়িত রয়েছিল, তাদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে হবে। তাই আসুন আমরা দলমত নির্বিশেষে বারবার আন্দোলন করে রক্ত শুধু দিয়েই যাব না, এখন আমাদের সময় এসেছে, এবার আমরা বাংলাদেশকে একটি ইসলামী বাংলা রূপান্তরিত করবো ইনশাআল্লাহ। তাই আসন্ন আগামী নির্বাচনে দলমত নির্বিশেষে হাত পাখার পক্ষে, পীর সাহেব চরমোনাইয়ের পক্ষে গণজাগরণ সৃষ্টি করে এদেশকে একটি কল্যাণ রাষ্ট্র গঠনের জন্য সকলকে আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।